আমরা তিনজনেই যাইতেছি ডাক্তারের কাছে, আপনাদের দুলাভাইয়ের সামনে। হ্যালো হ্যাঁ ভাই যা, হ্যালো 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 বাবা।
হ্যালো
শীতে কি করে দেন, কিচ্ছু পরে নাই, নিয়ে খালি একটা জ্যাকেট পরে চলে আসছে, প্রচুর শীত। এখন এই যে দেখেন সোনো বৃষ্টি হইতেছে, সোনো বৃষ্টি হইলে পরে এইরকম পানি পানি হয়ে যায়। দেখেন সোনো বৃষ্টি, এইটাই এইটাই সোনো হবে, সোনাতে রূপান্তরিত হয়ে যাবে একেবারে। দাঁতের ডাক্তারের কাছে যাইতেছে, আমাদের তিনজনের একটু সমস্যা দাঁত। এত ভালো মনে করেন না যে আমরা সুস্থ। আন্ডে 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 ওপানিয়া মতিও, আমরা দৌড়াইতে পারবো না, আমার বয়স অনেক বেশি, অনেক বেশি, দৌড়াইতে পারবো না। আপনাদের দুলাভাই বলতেছে দৌড়াই আসো, সিগন্যাল পড়ছে। কি কি কিনছি বুঝছেন? যদি বলেন যে দাম কত, মানে কোনটার দাম বলবো, এইটার না এটার না এটার, কোনটার দাম? এটা হচ্ছে আপনার আমরা যে ই করি কাপড় চোপড় ধুই ওয়াশিং মেশিনে, দুইটা সাবান ব্যবহার করি, তাই একটা শেষ হয়ে গেছে আর এই যে একটা কেনা হয়েছে। এই ফেলাইতে ফেলাইতে প্যাকেট প্যাকেট করা এমন ভাবে। এর একটা, আর একটা হচ্ছে ডাউনি, আমরা দুইটা ব্যবহার করি। পার্লের যে সাবান, পার্লে মানে ওয়াশিং মেশিনে যে সাবান ব্যবহার করি, সোপ ব্যবহার করি, সেটা হচ্ছে দুইটা সাবান শ্যাম্পু কি কয়েকটার। তা একটা হচ্ছে পার্সিল আর একটা হচ্ছে ডাউনি। ডাউনি আছে, পার্সিল শেষ হয়ে গেছিল, সেটা কেনা হয়েছে। হুম, এরপরে এরপরে বহু জিনিস কেনা হয়েছে। কোনটার দাম বলবো বলেন? এইটার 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 ওইটার, আরো আছে যে সামনে বহু জিনিস, দেখ আরো আছে আসতেছে। ও এটা এটা সুন্দর। হ্যাঁ এটা কি, এটা মনে হচ্ছে কাপড়। দাঁড়ান এই দুইটা দেখে, এই দুইটা দেখে, এই দুইটা দেখাইলেই তো বলবেন না কি হলো আপু, ও সত্যি কাপড়। হম এইগুলো একটু বেশ দাম নিছে, বেশ ভালোই দাম নিছে। আমি কিনছি আমার আম্মার জন্য, আম্মার জন্য এই শীতের জন্য পরবে, খুব গরম হবে এই কাপড়গুলা। খুলে দেখাবো। আর পকেট টকেট আছে, দুইটা দুই কালার, হম খুব সুন্দর, ভিতরে উল দেওয়া।
মোটা সোটা এই যে এরকম।
겨울 거야?
হ্যাঁ, 이번에 거 তাই দেওয়া উল, ভিতরে উল, দুইটাই দুইটাই ভিতরে উল দেওয়া।
음, 음.
আর এইগুলো হচ্ছে গরমের দিনে <laughs> পরার জন্য, আমার আম্মা বারবার করে বলে দিছে গরমের দিনে পরার জন্য নিয়ে আসো, তাই আমার এক হাত তঙ্গ শুধু গরম 냉장고।
그건 뭐야? 아, 냉장고?
হ্যাঁ, এটা কোরিয়াতে বলে হচ্ছে আইস আইস বা ফ্রিজ ফ্রিজ প্যান্ট, যেটা সালোয়ার এরকম মহিলাদের, পুরুষদেরও আছে।
냉장고 바지?
হ্যাঁ, তো এই গরমে যে এতই, আমার আম্মা তো আগে ছিল জানে, বুঝছেন, বলে যে আমার জন্য এইটা ওইটা এই দিল। তিনটা কালার করছি, খুব সুন্দর কালার। এতটুকু দেখেন, এতটুকু এই কাপড় আর এই কাপড় কিন্তু এক, কিন্তু এর ভেতরে উল আর এর ভেতরে কিন্তু উল না একেবারে, বুঝছেন? এইটুকু দুই হাত দিয়ে ধরা যায়, খুবই সুন্দর, মানে এত পাতলা, বড় বড় সালোয়ার পরে বুঝছেন, তার নিচে পড়লে পরে কোনো সমস্যা হবে না, কি এই কিছু দেখা যায় না। বড় বড় সালোয়ার পরে আমার মতো বড় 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 কাপড় পরে আমার আম্মা। এই কালারটা সুন্দর, তিনটা কালার আমি দেখে দেখে কিনছি, খুব দেখে দেখে কিনছি। আরো কিনছি, আসতেছে, আম্মার জন্য কিনছি তো। তারপর বললে দিছে দারুচিনি কিনতে, দারুচিনি কিনছি। উড়ি বাবারে, এইটা কি জানেন? হ্যাঁ, আর বললেন না আম্মা, এইটা জানেন কি?
엄마 거야?
এইগুলা বলতে পারবেন? চালের পোকা মারার জন্য ওষুধ। আমার মায়ের চালে পোকা হয় প্রচুর, হুম, সেজন্য ওষুধ কিনছি। কি জানি না এয়ারপোর্টে থেকে ধরবে কিনা, একটা সত্য কথা। এয়ারপোর্ট খুঁজছি ওপা, Airport মুঞ্জে খুবই খাজো, হুম 가져가는 게 문제 에어포트에?
응? 응. 어.
응? 뭐 했어? 응?
다시 풀어가지고 가져가야 돼?
아니야, 그대로 가방에서.
그거요?
응.
어.
আর এইটা হচ্ছে যে লোশন, ওপা লোশন আছে, ওপাকে ওপাকে মঞ্চ একটা দিয়ে দিতে প্রথমে দিছি Nivea lotion, body lotion, Nivea body lotion.
응.
দেওয়ার সাথে সাথে আরম্ভ হয়ে গেছে, জুজা মাজা হইছ জোন দে।
응.
নিভিয়াটা খুব ভালো, আপনারা বলতে পারেন, অনেক সময় বলেন না আপু কি ব্যবহার করেন গায়ের লোশনে বা এই ধরনের, নিভিয়া ব্যবহার করি, মাঝে মাঝে ডাবও ব্যবহার করি, ডাবটাই বেশি ব্যবহার করি, কম দামের। এখন অনেকে বলবেন বয়কট ডাব, ভাই আমার তো টিয়া দিবেন না কেউ, প্রচুর টাকা লাগে।
이것도 가져갈 거야? 이것도, 이것도 가져가?
ইয়ে খাজু কেন কথা
어, 네 개?
হানা নখু গাল করে
어, 이것도 가져가.
그럼 오빠 뭐, 뭐 발라?
어? 아니 가져 가 거기다 바르면 돼.
아니야. এই এইটা ছিল আজকে, এই পর্যন্ত আসছে।
끝?
আরো আছে এই জায়গায় ভরা। ও 이거 한번 줘봐. 이거 한번 한 번에 보여줘. এটা একবারে দেখাই দিই, আমি অনেকদিন ধরে এই জায়গায় রয়েছি। আমি 이거 이거 했어.
이거 안 해?
했어, 다 했어. 이거 하나만 있어. তা আরো আছে, ছোট ছোট কাপড় চাপড় আছে আরো। এইটা দেখাই, এইটা দেখাই, এইটা। হুম, ওরে বাবা, সব দিকে দিয়ে ঠিকানা লেখা। হুম, এটা একটা লেপ, এটা আমার মায়ের জন্য কেনা। লেপটা আমার মায়ের জন্য কেনা।
아, 수저 가져가려고?
গতবার একটা ইগো মা ইগো কাছে ইগো আনবে।
어, 응,
হুম, 뜯어버렸어. 지금 방금.
응,
তো এটা আমি খুলবো না, পুরো খুলবো না, পুরো খুললে পরে আমি আর বাস করতে পারবো না। না বাস 도와줄래? 이렇게 잘라서 어 여기 있어. 테이프. গতবার একটা নিয়ে গেছিলাম, আর এইবার আর একটা, কারণ আমাদের তো লেপ লাগবে। এই যে এই হচ্ছে কালার, এইটার দাম প্রায় ও ঝালবা। এইবার প্রথম কিনছি এইটা। ও আঞ্জু
응, 응,
বাচ্চা না ইগো বাবা,
응. 중국 거잖아.
ভালো না। আমি দেখার সাথে সাথে বোঝা যায় যে আমাদের আসলে আমরা China, made in China, বুঝছেন, খুবই খারাপ।
Made in China.
আমি প্রতিবার কিনি লেপ, এত ভালো ভালো হয়, কিন্তু এইবার লেপই খুঁজে পাইতেছিলাম না আমার পছন্দের।
면도 안 좋아.
তা আমি এইবার এইটা একটু দেখলাম কোন রকম যে এটা ভালো লাগতেছে প্রিন্টটা, কিন্তু এই ভালো না। এই যে ধরে দেখতেছি না, কম ইয়ে তোষকের মতো লাগতেছে। ছিমদে মিথে কাল গোছা না, পুরান স্টাইল,
응, 응.
লেপের স্টাইল না, 이불 স্টাইল আনিয়া। করার কিছু নাই, এগুলো ফেরত হবে না। খুব বাজে কিছু সিস্টেম আছে চুঙ্গুক স্টাইলে, যখন আমরা শপিং করি ফেরত হবে না।
এই লেপটার দাম পড়ছে প্রায় পাঁচ হাজার টাকা, আর দুই একশো টাকা কম পড়ছে। কিন্তু দেখেন এটা কিন্তু একেবারে ভালো না, চায়না স্টাইলে, মানে China product, made in China, এইভাবে না অনেক একদম খারাপ, মানে এটাই ভালো না, লেপের ভেতরটাও ভালো না। এটা আসতেই সময় নিয়েছিল প্রায় বারো চোদ্দো দিন, এখন তো ফেরতও হবে না।
এই ছিল, আরো আছে।
bangladesh 더, 더 좋겠다.
씨.
응,
আপনাদের দুলাভাই বলতেছে যে এর চাইতে আমাদের bangladesh এর লেপগুলো অনেক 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 ভালো এবং সুন্দর।
bangladesh 에 더 좋은 거 있지, 한이.
আমি কি খাবার খাই, এই যে আলু, উস্তা, টমেটো, মানে হঠাৎ করে যদি কখনো আমার তিতা খাইতে খুব ইচ্ছা করে, আমি তিতা অনেক পছন্দ করি, তো কেটে নিয়েছি এই সবজিগুলো। তারপরে এই যে সরিষা আর সামান্য একটুখানি পেঁয়াজ, একটুখানি কাঁচামরিচ দিয়া মানে ব্লেন্ড করে নিয়ে, তারপরে এই যে পানি দেওয়া প্রচুর পরিমাণে, এটারে জ্বালাইতে হবে, হলুদ লবণ দিলাম। কিন্তু একটা জিনিস আমি দেই নাই, জানেন কি দেই নাই? তেল দেই নাই, তেল দিতে ভুলে গেছি। মানে এত পরিমাণে তিতা খাইতে ইচ্ছা করছিল, তেল দিতেই ভুলে গেছি। তারপরে এই যে জালটা দিয়ে দিলাম, চিংড়ির মাথাও দিছি, বুঝছেন? অনেকে বলবেন কি স্যাদার চিংড়ির মাথা দিছে, তেল দেয় নাই। ওই তেল ছাড়া কত মানুষ কত খাবার খায় রান্না কইরা। কোরিয়ান অনেকগুলো ডিশ আছে যেগুলো রান্না করি, সেগুলোতে না একটু তেল দেয় না, এমনি রান্না করি। এবার কোরিয়ানদের কথা বাদ দেন, মানে আমার খাওয়ার কথা হচ্ছে, তো রান্না কিন্তু হয়ে গেছে। আমি এরকম ঝোল ঝোল করে তিতা খেতে খুব পছন্দ করি, এত পছন্দ করি যে মাঝে মাঝে আমি এরকম রান্না করে নিই আমার মতো করে, ঝোল ঝোল করে খাবো ভাত। মানে কেমন যেন আমার স্টাইলটাই আসলে অন্যরকম। খাবার তিতা খাওয়ার অনেক বেশি মানে রুচি আসলে পরে বা একটা ইয়ে আসে না, আমার এখন তিতা খাইতে ইচ্ছা করতেছে, তা না আমি এরকম তৈরি করি আমার নিজের মতো করে। হয়তো বা এরকম কেউ খায় না, কিন্তু আমার মনে হয়েছিল যে না এটা শেয়ার করবো না, তারপরে মনে হয়েছে না বলি যে আমার আমি আসলে তিতা খেতে খুব বেশি পছন্দ করি, যে কোনোভাবেই তিতা রান্না হোক না কেন আমার অনেক বেশি পছন্দের।
এই যে
চব্বিশ সালে যে দেশে গেছিলাম, বিশ্বাস করেন তিতা শাক কিনে নিয়ে আসছি, কিন্তু সময় পাই নাই। আমার চোখের সামনে দিয়ে তিতা শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, আমার এত খারাপ লাগতেছিলো। দুই মুঠা তিতা শাক কিনে নিয়ে আসা হয়েছিল, তারপর ফেলাই দিছে, খুব কষ্ট হচ্ছিলো। মাকে বারবার বলতেছিলাম মা খাইতে পারলাম না, এগুলো ফেলাই দিতে হচ্ছে, অনেক কষ্ট লাগতেছে, খুব বেশি কষ্ট লাগতেছিল যে তিতা কিনে নিয়ে আসছি আমি, যেটা পাই না এখানে, খুব শখ করে কিনে নিয়ে আসছি যে খাবো, খুবই খাওয়ার ইচ্ছা ছিল সেজন্যই নিয়ে আসছিলাম, কিন্তু খাইতে পারি নাই। ক্যামেরাতে বাঁ হাত দেখাইতেছে, আমি কিন্তু ডান হাত দিয়ে খাইছি।
এই ছিল এখন, বাই বাই।